আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো গ্রাম বাংলার অতি পরিচিত আর খুবই সুস্বাদু ডিম চিতই পিঠা। অনেকে আবার এটিকে খোলাজা পিঠা নামেই চেনেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে নেবেন। তো চলুন জেনে নেই পারফেক্ট ডিম চিতই পিঠার বা খোলাজা পিঠার প্রস্তুত প্রণালী। ডিম চিতই পিঠা তৈরি করার জন্য আমার লাগবে প্রথমে চালের গুঁড়া। তাই এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে কুসুম গরম পানি দিতে হবে। অল্প অল্প করে পানি মিশিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নিতে হবে। এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই কাজটা হাত দিয়েই করতে হবে। এখানে কিন্তু কুসুম গরম পানিটাই নিতে হবে। আরেকটা কথা, এই রেসিপিতে শুধু চালের গুঁড়ারই প্রয়োজন হবে। আটা কিংবা ময়দা দিয়ে এই ডিম চিতই পিঠাটা তৈরি করা যাবে না। আজকের পিঠাটা আমি বাড়িতে তৈরি চালের গুঁড়া দিয়েই করছি। আপনারা চাইলে বাজারের চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে 2টা ডিম ব্যবহার করছি। 2 কাপ চালের গুঁড়ার সঙ্গে আমি বড় বড় সাইজের দুটো ডিম নিয়েছি। আপনাদের যদি ডিমের সাইজগুলো ছোট হয় তাহলে 3টা ডিম নিতে হবে। এবার ডিমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। ভালোভাবে ডিমগুলো ফেটাতে হবে যাতে করে ডিমের মধ্যে কোনো লাঞ্চ না থাকে। ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে দিলে সহজে বেটারের সঙ্গে মিশে যাবে। ডিমগুলো মিশিয়ে নেওয়ার পর বেটারটা খানিকটা পাতলা হবে। ডিমের সঙ্গে বেটারটা হাত দিয়ে মিশিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করলে পিঠার রেজাল্টটা ভালো আসবে। আমি এই ডিমগুলো ভালোভাবে বেটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য আমি ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর চালের গুঁড়াটা আরো ভালোভাবে ভিজে গেছে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার বেটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, বেটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। 2 কাপ চালের গুঁড়ার জন্য আমার এখানে 2.5 কাপ পানি লেগেছে। চলে যাব পিঠাগুলো বানানোর জন্য। এই পিঠাগুলো সাধারণত মাটির খোলায় বানানো হয়। আজকে আমি ফ্রাই প্যানে বানিয়ে নিচ্ছি। এই জন্য ফ্রাই প্যানটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। পিঠাটা দেওয়ার পরে এভাবে চামচ দিয়ে রুটির মতো একটা শেপ দিয়ে দেব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো থাকবে, না হলে কিন্তু পিঠাটা জালির মতো ছিদ্র ছিদ্র হবে না। এই পিঠাটা হতে মিনিট খানিক সময় লাগবে। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। পিঠাটা জালি জালি হওয়ার জন্য চুলার আঁচটা বাড়ানো থাকতে হবে।
এই পিঠাটির বৈশিষ্ট্যই এটা, দেখতে একটু জালি হবে আর খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। এই পিঠাটি বানানোর জন্য কোনো তেল ব্যবহার করতে হবে না। আরেকবার বেটারটা দেওয়ার আগে পাত্রটা মুছে নিতে হবে আর বেটারটাকে নাড়িয়ে দিতে হবে। এখন ডিম চিতই পিঠা পরিবেশনের জন্য আমি দুধের শিরা তৈরি করে নেব। আমি এখানে আধা লিটার গরুর দুধ নিয়েছি। দুধের সাথে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো দারচিনি আর একটা তেজপাতা। সাথে দিয়েছি আধা কাপ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই দুধের শিরাগুলোকে ভালোভাবে জাল করে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন 3 থেকে 4 বার বলক চলে আসবে তখন এই দুধের শিরাগুলো নামিয়ে নিতে হবে। পিঠাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন আর কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো মাশাআল্লাহ একদম জালির মতো হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো অনেক মজার, খেতেও অনেকটা সফট হয়। আপনারা এই পিঠাটি যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করে নিতে পারেন। এটা মাংস, ভর্তা অথবা চিনিযুক্ত দুধের শিরা দিয়েও পরিবেশন করে নিতে পারেন। তবে আমার কাছে এই ডিম চিতই পিঠাগুলি চিনিযুক্ত দুধের শিরা দিয়ে পরিবেশন করলে বেশি ভালো লাগে। পিঠার জালির মধ্যে যখন দুধের শিরাগুলো ঢুকে নরম হয়ে যায় তখন চামচ কেটে খেতে একদম অসাধারণ লাগে। নরম নরম মুখে দিলেই মিলিয়ে যায়। তো সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন এবং সহজ সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।